রহমান রহিম। ঈদের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। ঈদের জন্য আমরা সুতি শাড়ি নিয়ে আসলাম, আমাদের সঙ্গেই থাকবেন। অরিজিনাল টাঙ্গাইলের সুতি শাড়ি নিয়ে এসেছি। এটা হলো আঁচলের পোর্শনটা আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। এটা হলো পাক্কা 14 হাত শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ। এই শাড়িটার দাম থাকবে অনলি 850 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর। এটা হলো আঁচলের পোর্শনটা আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। আর নিচের পাড়টা দেখেন কত সুন্দর, জারদোসি জরি সুতার কাজের উপরে অরিজিনাল পিওর কটন শাড়ি পাচ্ছেন মাত্র 850 টাকা বিয়ে বাজারে। ঈদের জন্য আমরা ভিগ ধামাকা দিয়ে দিলাম, শেষ সময় চান রাত চলে আসছে এটার জন্য। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা মেরুন কালার, কত সুন্দর। এটা হলো আঁচলের পোর্শনটা আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে অনলি 850 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, লেমন কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 850 টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। ভিউয়ার্স, একটা কালার দেখেন, ফিরোজা কালার, কত সুন্দর শাড়িটা, একবার নাইস একটা শাড়ি, অনেক শাড়ি পাচ্ছেন মাত্র 850 টাকা বিয়ে বাজারে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 800 টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কাঠালি কালার, কত সুন্দর। 100% কটন শাড়ি পাচ্ছেন অনলি মাত্র 850 টাকা বিয়ে বাজারে। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, রানী গোলাপি কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি 850 টাকা। 14 হাত শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে। ভিউয়ার্স, এটা হলো আঁচলের পোর্শনটা দেখতেছেন আর ফুল বডিটা থাকবে এটা। এটা হলো হালকা মিষ্টি পিঙ্কের মধ্যে ইউনিক একটা শাড়ি পাচ্ছেন মাত্র 850 টাকা বিয়ে বাজার। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, ফিরোজা কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 850 টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলতেছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাইকারি রেটে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।